নমস্কার বন্ধুগণ, আমি শ্রী অরবিন্দ। এখন আপনাদের জানাবো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাস কেমন যাবে। এই বৃশ্চিক রাশি একটি স্থির এবং জলরাশি। এরা বলশালী, দৃঢ়মতি হয়। দেহ দৈর্ঘ্য বিভিন্ন রকমের হয়ে থাকে, সাধারণত মাঝারি বা একটু লম্বা। ঘন চুল, ছোট ছোট পায়ে চলতে এরা পছন্দ করে। এরা রাগী হয়, না কথাটা পছন্দ করে না, আর সিদ্ধান্ত নিতে দেরি করে না এরা। এই গেল বৃশ্চিক রাশি সম্বন্ধে দু চার কথায়। এবার আপনাদের জানাচ্ছি যে গোচরে গ্রহের কি অবস্থান থাকছে ফেব্রুয়ারি মাসে। রাশির দ্বিতীয় থাকবে শুক্র এবং রাশির অধিপতি মঙ্গল। তবে মঙ্গল 5 তারিখে তৃতীয় এবং শুক্র 12 তারিখে তৃতীয় যাবে। আর এই থার্ড হাউসে রবি এবং বুধ থাকবে মাসের প্রথমে। রবি 13 তারিখে চতুর্থে এবং বুধ 20 তারিখে চতুর্থে যাবে। আর চতুর্থে প্রথম থেকেই থাকছে শনি, পঞ্চমে থাকছে রাহু, ষষ্ঠে থাকছে বৃহস্পতি এবং একাদশে থাকছে কেতু। এই হলো গ্রহগত অবস্থান। এই অবস্থানের ভিত্তিতে আপনারা কি ফল পাবেন সেটাই আপনাদের জানাচ্ছি। তবে একটা কথা আপনাদের প্রথম থেকেই বলে দিচ্ছি যে লক্ষ লক্ষ মানুষ একই রাশিতে জন্মেছেন, প্রত্যেকের ফল এক হবে না, কিছুটা তারতম্য হবে, কারণ তার জন্মকালীন গ্রহগত অবস্থান এবং দশার উপরে অনেক কিছুই নির্ভর করে। যাই হোক, বৃশ্চিক রাশির বা লগ্নের জাত ব্যক্তিদের ফেব্রুয়ারি মাস মধ্যম প্রকার যাবে। তবে ভালো বললেও খারাপ কিছু বলা হয় না। এক কথায় ভালো বলা যাচ্ছে না, কারণ কিছু খারাপ ফল থাকছে। ফলে এটা বলা যায় আর্থিক উন্নতি ও কর্মক্ষেত্র বেশ ভালো, অর্থাৎ কর্মক্ষেত্রে যোগাযোগ বেশ ভালো থাকবে। সেক্ষেত্রে ভালো কাজের সুযোগ থাকছে। মানসিকভাবে বেশ শক্তপোক্ত হবেন। এ মাসটা এগিয়ে চলার মতো সমস্ত রসদ পাবেন এ মাসে, আর উন্নতি অনেকটাই হবে।
মন ভালো থাকবে। তবে আপনার শরীর আগের থেকে ভালো থাকলেও সম্পূর্ণ মাস সুস্থ থাকতে পারবেন না। ছোটোখাটো কিছু কিছু সমস্যা, যেমন বুকের জ্বালা, অ্যাসিডিটি, গ্যাস, পায়ের ব্যথা জাতীয় রোগ আপনাকে কষ্ট দেবে। আর কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, সেদিকটা সতর্ক থাকতে হবে। সেটা সংসারের পক্ষে হয়তো ক্ষতিকারক, কিন্তু কর্মক্ষেত্রে আপনি পরাক্রমী হবেন। তবে কোনো ছোট ভাই বোনের অসুস্থতার যোগ সৃষ্টি হচ্ছে। সে সবই নির্ভর করছে জন্মছকের অবস্থানের উপরে। অবশ্যই যদি কোনো সমস্যা হয়, ঠিকমতো রেজাল্ট পাচ্ছেন না, তাহলে কোনো ভালো জ্যোতিষবাবুর সঙ্গে আলোচনা করে নেবেন। আপনাদের গ্রহ অবস্থান গোচরের ভিত্তিতে শুভত্বের দিকে। সবসময় ভালো যোগ আসে না, তাই যদি চান আমার ফোন নাম্বারও দেওয়া থাকছে, যোগাযোগ করতে পারেন। আপনার জীবনসঙ্গী ভালো থাকবেন, সম্পর্ক ভালো হবে, তাতে কোনো সন্দেহ নেই। তবে এর আগে অনেক মানসিক কষ্ট পেয়েছেন, সেটা নিয়ে আর চিন্তা না করাই ভালো। তবে মাঝে মধ্যে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন ইমোশানের ভিত্তিতে। ইমোশান ঝেড়ে ফেলুন, সেদিকটা সতর্ক থাকুন। সংসারের রাগ অভিমান হবে, একটু এড়িয়ে চলুন, ভালো থাকবেন। আর হঠাৎ প্রাপ্তি যোগ আছে, সেটা একটা শুভ যোগ, কিন্তু তার জন্য আমি গাদা গাদা লটারির টিকিট কাটার কথা বলছি না। তবে ভাগ্য পরীক্ষা কখনো কখনো করতে পারেন, হতে পারে অন্যভাবে ব্যবসায়িক সূত্রে ভালো ইনকাম করে ফেললেন, আনএক্সপেক্টেড ইনকাম, সেটাও একটা লটারি যোগের মতো। বড় ভাই বোনদের সঙ্গে কোথাও একটা খিঁট লেগে থাকবে। পিতামাতার শরীর নিয়ে কিছুটা চিন্তায় থাকবেন বা চিন্তা বাড়বে, এটাই ধরে নিতে পারেন।
আর যারা বিবাহে ইচ্ছুক ব্যক্তিরা, তাদের বলছি বিবাহ যোগ মধ্যম প্রকার। সেই সঙ্গে এটাও বলছি, প্রেম প্রীতির সঙ্গে যুক্ত যারা, তাদের মাথা গরম করার উচিত হবে না, একটু বুঝে চলাই ভালো। এবার বলি শিক্ষার কথা। প্রাথমিক শিক্ষার্থী থেকে কলেজ পর্যন্ত একটু চাপ থাকবে। বিশেষ করে কলেজের স্টুডেন্টরা সিলি মিস্টেক বা স্টেজে মেরে দেবো জাতীয় মনোভাব নেবেন না, ভুলে যান এসব কথা। কষ্ট করুন, ফল পাবেন। আর দূরের শিক্ষার্থীদের, যারা দূর দেশের সাথে যোগাযোগ রাখছেন, অনলাইনে হোক বা অন্যভাবে পড়াশোনা বা গিয়ে, তাদের রেজাল্টটা ভালো হবে। এবার বলি চাকরির কথা। নতুন চাকরি প্রার্থীদের বিশেষ শুভযোগ সৃষ্টি হয়েছে। অনেককে হারিয়ে সিলেক্ট হওয়ার মতো পরিস্থিতি আছে। মন লাগিয়ে তৈরি হন, ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আর যারা চাকরি করছেন তাদের বেশ ভালো যাবে ও পদোন্নতি হওয়ার যথেষ্ট সুযোগ থাকছে এই মাসটায়। এবার বলছি ব্যবসায়ীদের কথা। ব্যবসা ক্ষেত্র শুভ নির্দেশ করে, তাই আর অপেক্ষা না করে এগিয়ে চলুন। উন্নতির দিক নির্দেশ করছে আপনার। বিশেষ করে আগুনের সাহায্যে তৈরি জিনিসপত্র, তামার তৈরি জিনিস, লৌহ, সফটওয়্যার, আইন নিয়ে যারা মানে প্রফেশনালভাবে যারা করছেন তাদের, ফাস্ট ফুড ও আর্থিক লেনদেন এবং কনস্ট্রাকশান, এই জাতীয় ব্যবসায় যারা আছেন তাদের ইনকাম অনেকটাই বাড়ছে। সেই সঙ্গে বলছি শেয়ার ডিবেঞ্চারের মতো ব্যবসায় ভালো আয়ের যোগ থাকছে। বাকি ব্যবসায়ীদেরও আয় বাড়বে, তবে বুঝে চলার চেষ্টা করবেন। বাকি ব্যবসায়ীদের কথা বলছি। আজ এই পর্যন্ত। আমি শ্রী অরবিন্দ। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।